তেমনি এখানে এই যে গুরুদেব যেমন বলছে আমার পূজা করো, আমি এই পূজাটা কৃষ্ণকে দিয়ে দেবো।
দেখুন, সেবা দুই প্রকার হয়।
হ্যাঁ
সেবা দুই প্রকার হয়, একটা হচ্ছে পূজারূপ সেবা, আর একটা হচ্ছে নির্মাল্য দানরূপ সেবা। যেটা আমরা দেখি সেটা বলি, পূজারূপ সেবা আর একটা নির্মাল্য দান।
হ্যাঁ
ধরুন প্রভুপাদের সমাধি মন্দিরে আরতি হচ্ছে, শ্রীবিগ্রহের, নিত্য শ্রীবিগ্রহের, অপ্রাকৃত শ্রীবিগ্রহের প্রভুপাদি, সেখানে আরতি হচ্ছে, এইটি পূজা। কারণ সেই আরতির দীপ প্রভুপাদকেই দেওয়া হচ্ছে, তার চরণে দেখানো হচ্ছে। তাহলে এটা পূজা হলো কার? প্রভুপাদের। আর এটা হচ্ছে নির্মাল্য দানরূপ সেবা, সেটিও এই পূজাটা যেমন সেবা হলো প্রভুপাদের, নির্মাল্য দানরূপ সেবাটাও, নির্মাল্য দান মানে কৃষ্ণের প্রসাদ। কৃষ্ণের প্রসাদ, পরম বৈষ্ণবগণ গুরুবর্গণ কৃষ্ণের প্রসাদ ছাড়া তো কিছুই নেন না। আমরা তোমার উচ্ছিষ্টভোজী দাস, তোমার এই প্রসাদ গ্রহণ করে তোমার এই মায়া জয় করব, সাধকগণও বলেন। তাহলে হ্যাঁ, তাহলে নির্মাল্য দানরূপ সেবা হয়েছে। তাহলে পূজা একটা সেবা আর নির্মাল্য দানরূপ সেবা। তয়োপভুক্ত স্রগন্ধ বাসলঙ্কার চর্চিতা উচ্ছিষ্ট ভোজিন দাসাস্ত মায়াঞ্জামি। তয়োপভুক্ত, যেটা উপভুক্ত হয়েছে অলরেডি, যে অন্ন ভগবান ইতিমধ্যে উপভোগ করেছেন, মানে ভোগ করেছেন। ভগবানকে প্রসাদ দেওয়া হয় না, ভোগ দেওয়া হয়। তাহলে উপভুক্ত ভগবান উপভোগ করেছেন কি অন্ন, ডাল ইত্যাদি, তারপর ফলমূল, তারপরে ফুল মালা উপভোগ করেছেন, তার উপভুক্ত সেই প্রসাদ আবার ভক্তদের দেওয়া হয়।
হ্যাঁ
এটাও একটা সেবা, কিন্তু ভক্তের সেবা হচ্ছে না কি আমি ভগবানের প্রসাদ যেটা আপনি চান সেইটি দিচ্ছি, তাহলে তার সেবা করা হলো, তার আনন্দ বিধান হলো।
হ্যাঁ
আনন্দ বিধান সেবা মানে কি? সেব্যের আনন্দ বিধান সেবা। তাহলে প্রভুপাদকে আরতি করার সময় যে আর দীপ দিয়ে তার চরণে দেখানো হচ্ছে, তার নাভিকন দেশে দেখানো, তার মুখমণ্ডলে দেখানো, সামগ্রিকভাবে প্রভুপাদকে দেখানো হচ্ছে, তারপরে প্রভুপাদের শিষ্যগণকে সেই প্রসাদ দেখিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
তাহলে প্রভুপাদের এটি পূজা হলো। আবার গোবিন্দ মন্দির থেকে গৌর সুন্দরের মালা নিয়ে এসে, কৃষ্ণের মালা নিয়ে এসে, রাধারানীর পরিহিত যে মাল্য সেইটা নিয়ে এসে প্রভুপাদের কণ্ঠে দেওয়া যেতে পারে।
হ্যাঁ
এটিও একটি সেবা, এটা নির্মাল্য দানরূপ সেবা। এখন বৈষ্ণব তিনি তো নিজেকে বৈষ্ণব মনে করেন না, আমি তো বৈষ্ণব এ বুদ্ধি হইলে অমানি না হব আমি।
না,
তাহলে যদি কেউ
প্রতিষ্ঠা কি দোষিবে হৃদয় হইব নিরয় গামী।
নিরয়গামী, তাহলে বৈষ্ণবের স্বভাবই এই, তিনি কখনো মনে করেন না যে আমি বৈষ্ণব।
হ্যাঁ
যত বৈষ্ণবত্বে উন্নীত হবে, যত সাধন ভালো হবে, তত মানে সাধনার দিকে যত এগোবেন তত বুঝবেন ও আমি তো নিকৃষ্ট। না হলে কবিরাজ গোস্বামী পাদ যে লিখেছেন পুরুষের কীট হইতে মহিষে লঘিষ্ঠ, এটা যে লিখেছেন জগায় মাধায় হইতে মহিষে পাপিষ্ঠ, পুরুষের কীট হইতে মহিষে লঘিষ্ঠ, মোর নাম যে বেলায় তার পাপ হয়। তাহলে যত বৈষ্ণবের যত উচ্চতা, তত তার মধ্যে এই আমি অবৈষ্ণব এই ভাব আসা যে আমি তো দিনহীন পতিত, পুরুষের কীট, মলমূত্রের যে কীট পতঙ্গ থেকে তার থেকে আমি অধীন বলছেন। তাহলে এইটা হচ্ছে শুদ্ধ বৈষ্ণব। আচ্ছা, এইবার যদি কেউ বলেন আমি বৈষ্ণব, তাহলে তিনি মার্কামারা অবৈষ্ণব, প্রভুপাদ বলেছেন, তার একদম স্ট্যাম্প দেওয়া অবৈষ্ণব। সেই রকম বৈষ্ণবগণের শ্রেষ্ঠ যে গুরু, বৈষ্ণবগণের শ্রেষ্ঠ যে গুরু, তার সম্বন্ধে প্রভুপাদ বলেছেন, যিনি মনে করেন আমি গুরু, তাহার প্রথম বর্ণের উকারটা লোপ পায়। গুরু, তার প্রথম বর্ণের উকার, প্রথম বর্ণের উকার যদি লোপ পায় তাহলে গুরু শব্দটা কি হয়?
হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ, গরু হয়ে যায়।
তাহলে এটা প্রভুপাদের ভাষা, প্রভুপাদের শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি কেউ মনে করেন আমি গুরু, আমাকে আরতি করো, আমি এটা ট্রান্সফার করে দেবো, শিষ্যরা তো আরতি করতে চাইবেই, শিষ্য তো চাইবে আমি গুরুদেবের সেবা করি। কিন্তু যদি এমন কোনো ব্যক্তি থাকেন যিনি মনে করেন আমি গুরু, তাহলে তার প্রথম বর্ণের উকারটা লোপ পেয়ে যাচ্ছে না? তাহলে শিষ্য কিভাবে গুরুদেবের সেবা করবেন? ওই যে দুই প্রকার সেবা হয়, একটা হচ্ছে পূজারূপ সেবা আর একটি নির্মাল্য দানরূপ সেবা। ওই নির্মাল্য দানরূপ সেবাটি তিনি নেবেন।
হ্যাঁ
গৌর সুন্দরের শ্রীচরণে যে মালা আছে সেই মালা গলায় দিলে মাথা নিচু করে আনন্দ করে নেবেন। এই যে সগন্ধ বাসলঙ্কার চর্চিতা উচ্ছিষ্ট ভোজন দাসাংস্তব মায়াং জয়মহি, এটি নেবেন। আহ, আমার গৌর সুন্দরের চরণে ছিল, আমি আমার মস্তকে রাখি, আমি আমার কণ্ঠে পড়ি। এই সেবাটি শিষ্য করতে পারেন এবং গুরু নেবেন। কারণ এতে গুরুদেবের সুবিধা কি? তিনি তো নিজেকে গুরু মনে করছেন না এবং তিনি নিজেকে বৈষ্ণব মনে করেন না, অধম দাস মনে করেন, অযোগ্য মনে করেন নিজেকে। কিন্তু তাতেও মহাপ্রভু সন্তুষ্ট হয়ে শ্রীচরণের মালা একটা দিয়েছেন, এই আনন্দ তার খুব হয়। এই সেবাটি গুরুদেব নিতে পারেন, যে কোনো বৈষ্ণব নেন না, এই দেখেন না, সবাই যদি শুদ্ধ বৈষ্ণব থাকে, নির্মাল্য দানরূপ সেবা।
হ্যাঁ হ্যাঁ
আর এই পূজারূপ সেবা যদি কেউ গ্রহণ করেন তাহলে তাকে মনে করতে হচ্ছে যে আমি ট্রান্সফার করতে পারি, কারণ আমি গুরু, আমি সাক্ষাৎ ধরিত্বেন তোমার কাছে। যদি আরতি কেউ নেন তাহলে তাকে এটা মানতে হবে যে আমি তোমার কাছে সাক্ষাৎ হরি এবং আমি তোমার পূজা নিতে পারি এবং আমার এই যোগ্যতা আছে এবং আমি এই পূজা ভগবানের কাছে পাঠিয়ে দেবো। একমাত্র খুব নিত্যসিদ্ধ মহাবৈষ্ণব না হলে এইটি করেন না, এই পূজারূপ সেবাটি কেউ নেন না। নিত্যসিদ্ধ মহাত্মা প্রভুপাদ নিতে পারেন, নিত্যসিদ্ধ মহাত্মা, তার ক্ষমতা আছে, তিনি বলেই দিয়েছেন যে তোমার চিন্তা নেই, যদি তুমি আমার শক্তি পেয়ে থাকো তোমার চিন্তা নেই। এই কথা সবাই বলতে পারেন না। শিষ্যদেরকে বলেছেন না যে হিংসা করার জন্য গুরুগুরি করো না, নিজে বিষয়ে ডুবে যাওয়ার জন্য গুরুগুরি করো না, কিন্তু তুমি যদি আমার শক্তি লাভ করে থাকো তাহলে তোমার ভয় নাই।
হ্যাঁ
এটা বলতে পারবে আর কেউ? এই নিত্যসিদ্ধ পার্ষদ বলতে পারেন জীবের কল্যাণের জন্য।
হ্যাঁ
আমরা যদি প্রভুপাদের অনুকরণে কেউ দেখি যে এরকম কেউ বলছেন, তাহলে সেখানে প্রশ্নসূচক চিহ্ন থাকবে, সেখানে প্রশ্ন থাকবে।
তাহলে পূজারূপ যে সেবা, সেইটি শিষ্য তো দুই রকম সেবাই করতে চাইবেন, পূজারূপ সেবা করবেন আর নির্মাল্য দানরূপ সেবা করবেন। নির্মাল্য দানরূপ সেবাটা নেবেন। এই যে ছিল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ, এত বড় একজন মহাবৈষ্ণব প্রভুপাদের পৃষ্ঠজন, তার উদাহরণ আমরা নিই। তার আবির্ভাব তিথিতে কোনো অনুষ্ঠান হচ্ছে না যে গুরু পূজা হবে, তা তো হচ্ছে না। আচ্ছা, তবু একজন শিষ্য মালা গেঁথে নিয়ে পড়াতে যাচ্ছেন, হাতটা ধরে নিয়েছেন, কারণ পরিয়ে দিলে তো সেটা আর প্রভুপাদকে পড়ানো যাবে না।
না।
হাতটা ধরে নিয়েছেন, দিয়ে মালাটি নিয়ে প্রভুপাদের মন্দিরে গিয়ে প্রভুপাদের বিগ্রহকে পরিয়ে দিয়েছেন। তিনি বললেন না ঠিক আছে পড়াও, আমি তো প্রভুপাদের আরেক রূপ, তোমার কাছে আমি সাক্ষাৎ হরি, তুমি আমাকে পড়াও, কারণ আমাকে পড়ালেই নিতাইকে পড়ানো হয়ে যাবে।
হ্যাঁ।
বলেননি।
<chuckles> না।
তা এইগুলো যারা বলে তারা কর্তা ভজার দল, সহজিয়া। এইটা কেউ বুঝতে পারছে না। হাজার হাজার লোক সেই সব জায়গায় সব যাচ্ছে গোটা পৃথিবীতে।
না, কেউ বুঝতে পারছে, বুঝে।
বৃন্দাবনে এরকম সহজিয়া আছে, আমি ভিডিওয়ে দেখেছি। সেখানে আবার এই বিদেশের কিছু সন্ন্যাসী গিয়েছেন, কোথাকার বুঝতেই পারছেন, আমি আবার সবসময় নাম নিই না, খুব প্রয়োজন না হলে আমি কারণ, কিন্তু এসেন্সটা দেখুন না, প্রয়োজন হলে নাম নিই, কিন্তু যেখানে প্রয়োজন নেই সেখানে নাম নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এসেন্সটা দেখুন, সিদ্ধান্তটা দেখুন। তারা গিয়েছে, পায়ের তলায় বসেছে, আর তার সামনে সেই সহজিয়ার একজন শিষ্য একটা মোটা বাক্সের ওপরে, <laughs> মোটা বাক্সের উপর তার পা রেখে ঘি দিয়ে বেশ ভালো করে বোলাচ্ছে বোলাচ্ছে, আর এরা করে কথা বলে যাচ্ছে, কোনো হরিকথা যদিও সেখানে হচ্ছে না। তারপর ধোয়া হয়ে গেল পা, তারপরে দেখলাম মোছানো হয়ে গেল। আপনি বলছেন না এত দেখেছেন, এগুলোও দেখেছি, খুব মন দিয়ে দেখি। পা মোছানো হলো, মুছিয়ে দিয়ে আবার একটা অন্য বাক্স এনে কিছু ফুল টুল দিয়ে তারপর পাটা দু হাতে করে রেখে দেওয়া হলো। এইটাকে বলা হয় সহজিয়া নম্বর 1, এক নম্বর সহজিয়া। তাহলে এইসব লোক, তাদের মধ্যে কোনো ভক্তি নেই। যারা এই পূজারূপ সেবা গ্রহণ করে শিষ্যের কাছ থেকে, তারা সহজিয়া। প্রভুপাদেরই এই বৈষ্ণব অবৈষ্ণব গুরু এবং প্রথম বর্ণের উকার লোপ পাওয়া শব্দ, এইসবের বিচারে বোঝা গেল কিনা যে নির্মাল্য দানরূপ সেবা আর পূজারূপ সেবা, এই পূজারূপ সেবা যে ব্যক্তি গ্রহণ করবেন তিনি যদি একদম নিত্যসিদ্ধ না হন, নিত্যসিদ্ধ নয় তো বোঝা যাচ্ছে সাধনাই নেই, সিদ্ধ তো দূরের কথা, সাধন সিদ্ধই নয়।
নিত্য মানে
তাহলে সেই সব বালিশকে আমাদের সাহায্য করা উচিত কিনা?
মোটাই
বালিশকে যারা সেই সব জায়গায় দীক্ষা নিয়ে মনে করছে আমরা সদ্গুরু পেয়ে গেছি, তাদেরকে বোঝানো উচিত কিনা? এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। হ্যাঁ, যেমন দ্বিতীয় অধ্যায়ে শ্রীমদ্ ভগবদ গীতায় স্বয়ং কৃষ্ণচন্দ্র বলেছেন কর্মণ্যেবাধিকারস্তে, কর্মের ক্ষেত্রেও কর্মেই অধিকার, ফলের হেতু হতে পারবো না। সেই রকম শুদ্ধ ভক্তিতেও কি ফল হবে, মানে আমি যে বলবো কিন্তু ওই ভক্ত তথাকথিত তিনি শুনবেন কিনা আমি জানি না, ওটা আমার হাতে নেই, ওটা আমাকে ভাবতে হবে না।
না।
আমার কি দায়িত্ব সেটা আমাকে পালন করতে হবে। আমার এটা প্রার্থনা, সেটা যদি আমরা যদি মেনে নিই, প্রত্যেকের কাছে প্রার্থনা, আপনারা নিজেরাও দয়া করে বুঝে দেখুন প্রার্থনা, এবং আর সকলকে যেখানে পারা যায় সেখানে সহায়তা করুন, এই আমার প্রার্থনা।
হ্যাঁ,
কারণ এইসব বালিশদের সহায়তা করাটা খুব দরকার।
হ্যাঁ,
শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের অনেক প্রবন্ধে এবং প্রভুপাদের অনেক প্রবন্ধে দেখা যাচ্ছে যেখানে বলছেন যে বালিশদেরকে সহায়তা করাটা খুব দরকার।
কৃষ্ণে প্রেম, কৃষ্ণ ভক্তে মৈত্রী আচরণ, বালিশেতে কৃপার দ্বেষী উপেক্ষণ। এই বালিশেতে কৃপা মানে এমন নয়, এটার মানে এই নয় যে আমি উঁচু আমি কৃপা করছি, ওরকম নয়। এখানে কৃপা কথার অর্থ এই মহাপ্রভুর কৃপা তাদেরকে দেওয়া, আমার কিছু নেই, হ্যাঁ আমার আপনার কিছু নেই।
দেওয়া।
মহাপ্রভুর চরণে, শ্রীচরণের ফুল, প্রভুপাদের শিক্ষামূলক যে উপদেশ তাদেরকে দেওয়া, এইটা বালিশেতে কৃপা। কৃপা মানে এমন নয় যে আমি একটু উপরে উঠে গেছি, চলো কিছু লোকজনকে জগৎকে কৃপা করে আসি, মোটেই তা নয়। আমি তাদেরও নিচে, তাদেরও নিচে।
না না।
আমরা একজন অগুরুকে, সহজিয়াকে, কর্তাভজাকে, তিনি বলছেন না হয়তো তার আশেপাশের যেসব সাঙ্গপাঙ্গরা রয়েছে তারা বলছে, আমাকে যে যা বলেছেন তার ভিত্তিতে আমি বলছি, কিন্তু কিছু বানিয়ে বলছি না। আমাকে একজন ফোন করে বললেন যে অন্যান্য সব যারা আশেপাশে সাধুরা রয়েছেন, সন্ন্যাসী ইত্যাদি, তারা তো বলছেন সাক্ষাৎ হরি তুমি করো আরতি, সেই জন্যে করা হচ্ছে। তা যদি হয় তাহলে যিনি নিচ্ছেন তিনি কিভাবে নিচ্ছেন? তিনি তো পূজা নিয়ে নিচ্ছেন, তিনি তো নির্মাল্য গ্রহণরূপ সেবা নিচ্ছেন না, তিনি পূজা নিয়ে নিচ্ছেন। এই যিনি পূজা নিয়ে নেন তিনি এই মার্কা মারা অবৈষ্ণব, প্রভুপাদের শিক্ষা অনুযায়ী। এইগুলি একদম পরিত্যাগ না করলে কিছুতেই হরিভজন শুরু হবে না, ঠিক কিনা বলুন? যে সহজিয়া ধর্মধ্বজি অপসম্প্রদায় তাদের উপর খড়গহস্ত প্রভুপাদের এই শুদ্ধ সিদ্ধান্তগুলি, শুদ্ধ সিদ্ধান্তগুলি উপধর্ম খান খান হয়েছে না? তাহলে যেখানে প্রভুপাদের এই শুদ্ধ সিদ্ধান্ত ধর্মধ্বজি অসৎ সম্প্রদায় এদের প্রতি প্রযুক্ত হলো, সেই অসৎ সম্প্রদায় সেই ভাবনাগুলোই ঢুকে গিয়ে তারই বিভিন্ন রূপ আমাদের ঘরের মধ্যে এসে গেল। এইগুলোকে কলির রূপ বলবো না তো কি বলবো? কর্তাবাজা সহজিয়া কলি নয় তো কি? গৌর সুন্দরের অনুগত তো নন, সাজতে পারেন, সাজতে পারেন, কলি তো সেজে আসে। এইখান থেকে আগে ছাড় পেতেই হবে, তারপরে পড়া হবে, তারপরে অন্য কোনো যে কোনো জিনিস বোঝা যাবে। এই ছাড়টাই তো পাচ্ছেন না অনেকে। একদম সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে এই ধরনের মার কামারা অবৈষ্ণবদের সঙ্গ। এই সব বিষয়ে এই যে বারবার বলা হয়, যদি কেউ কিছু বলতে চান বলুন, এই উদ্দেশ্যে বলি যে এই সব জিনিস ভালো করে বুঝে নেওয়ার জন্য যা বলার আপনার যা সেখানে যে ভুল ধারণা আছে সেটাও বলতে পারেন, স্টেটমেন্ট হিসেবে নয় যে আমার এই ধারণা আমি কি করে বেরিয়ে আসি, এখানে গুরু করেছি কি করে ত্যাগ করি। কেউ কেউ আবার ওই জন্য বললেন একে একবার গ্রহণ করলে তো আর ত্যাগ করা যায় না, কে বলেছে? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তা বলেন নাই। তিনি বলেছেন দীক্ষাগুরু অপরিত্যাজ্য বটে, কিন্তু দুই ক্ষেত্রে পরিত্যাজ্য। এক হচ্ছে যখন নেওয়া হয়েছে তখন এইসব বিচার না করে দীক্ষা নিয়ে নেওয়া হয়েছে।
আর এক হচ্ছে আগে হয়তো বৈষ্ণব ছিলেন, কিন্তু বর্তমানে বৈষ্ণব অপরাধের ফলে এবং মায়াবাদী সঙ্গ ফলে তিনি অবৈষ্ণব হয়ে গেছেন। এই দুটি কারণে পরিত্যাগ করতে হয় এবং সহসা পরিত্যাগ করতে হয়। এমন নয় যে আমি খুঁজছি, হয়ে গেলে ত্যাগ করব। সহসা পরিত্যাগ করে এই শুদ্ধ গ্রন্থের আনুগত্যে ভজন শুরু করতে, সাধনা শুরু করতে হয়। পরে ভগবানই কৃপাপূর্বক আবার শুদ্ধ বৈষ্ণবের সঙ্গ করিয়ে দেবেন। প্রাকৃত জগতে বিবাহের মতো, বিয়েটা হয়ে গেছে তখন বাবু বুঝতে পারেনি ভালো ম্যাচ নয়, জড়ি ভালো নয়, ছেলে ভালো নয় বা মেয়ে ভালো নয়, সঙ্গে সঙ্গে ত্যাগ করতে হয় যে থাকি এখন এই বিবাহেই, দেখতে থাকি ভালো ছেলে বা মেয়ে পেলে তখন আবার বিবাহ করো, তা নয় তখনই ছেড়ে চলে যান, যান না বাবরে এখানে থাকলে মৃত্যু হয়ে যেতে পারে, জ্বলে পুড়ে মরে যাবো রে বাবা।
হ্যাঁ হ্যাঁ
তা সেটা যদি প্রাকৃত জগৎ হয়, অপ্রাকৃত জগতে আমাদের বুঝতেই হবে। এইসব সহজিয়াদের অধীন হলে প্রভুপাদের শুদ্ধ সিদ্ধান্তের বিরোধ হবে। যে সহজিয়া কর্তাভজা আর পূজারূপ সেবা নেওয়া তথাকথিত গুরু, যাদের প্রথম বর্ণের উকারটা লোপ পেয়েছে বলছেন গুরু শব্দের, তাদের কোনো না কোনোভাবে মনের মধ্যেও সম্মান রাখবো বা তাদের ছবি সিংহাসনে রেখে দেবো বা গিয়ে প্রণাম করবো, সম্মান করব, তাদের কাছে গিয়ে পরীক্ষা দেবো, প্রশ্নোত্তর করব, প্রণামী দেবো, তাদের মুখ দেখব।
হ্যাঁ।
ঠাকুরমশাই আবার মুখ দেখতে বারণ করে দিয়েছেন। তারপর যেদিন পড়লাম ঠাকুরমশাই বলছেন এইসব ক্রূর ব্যক্তির মুখ দেখিবে না। যাদের মুখ দেখতে বারণ করেছেন তাদেরকে আমি কি করে সম্মান বা সম্পর্ক রাখি বা তাদের দিকে তাকাই? মুখ দেখতে বারণ করলে তার কথা বলা যায় না। বলছেন যে এইসব ক্রূর ব্যক্তির মুখ দেখিবে না, তাহলে ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কথার বিরুদ্ধে যাই কি করে? এইগুলি তো আগে জানা দরকার। কত লোক সেই সব জায়গায় আমি দেখলাম কোনো কোনো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সব ভিডিওগুলো আসে, খুব দুঃখ লাগে, এক মিনিট চালিয়ে দেখি কত সরল প্রাণ বালিশ ব্যক্তি যারা কিছু জানেন না, যাদের কোনো দোষ নাই, দুর্ভাগ্যবশত সেইখানে যুক্ত হয়ে গেছে, একদম নর্দমার মধ্যে সাষ্টাঙ্গে প্রণাম করে দিচ্ছে, সব গিয়ে কোনো রকমে উকি ঝুঁকি মেরে সেই আরতি দেখতে চাইছে। এইগুলো সহজিয়াবাদ, এইগুলি আগে দরকার, এইগুলি পরিমার্জন না হলে কখনো ভজন সম্ভব নয়। এখন এতে যদি বিরোধ হয় তাতে কোনো আপত্তি নেই, সেসব বিরোধ স্বীকার করে নেওয়া যাবে, কিন্তু তাই বলে প্রভুপাদের শুদ্ধ সিদ্ধান্তকে কিছুটা কম বলা হোক বা তীব্রতা কমিয়ে দেওয়া হোক তা তো বলা যায় না, তাহলে আর দরকার কি আছে? অন্তরের শক্তি এনে প্রভুপাদের এইসব কথায় অন্তরের শক্তি আসুক এবং আমরা শীঘ্র, অতি শীঘ্র এখনই সিদ্ধান্ত নিতে পারি যে এইসব সহজিয়াদের আর সঙ্গ করব না, তাদেরকে গুরুগর্বে ভূষিত করা তো দূরের কথা। এটা না করলে মনোকলা খাওয়া হবে আর ওই অপরাধে যুক্ত হওয়া হবে। আপনারা যারা বুঝতে পারছেন তারা আর সকলকে যদি বুঝিয়ে দেন তাহলে খুব ভালো হয়।